সমিতির সভাপতি শ্রীযুক্ত শম্ভুনাথ ঘোষ মহাশয় উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি
না দিয়ে তারা কোনো একটা গন্ডগোলের তৈরি করতে পারে, এর জন্য আমি তাদেরকে বলবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বন্দে মাতরম।
রঞ্জিত মন্ডল সভাপতি উপস্থিত আছেন, মৌসুমী ঘোষ আমাদের প্রধান, কেমিয়া কুমারপাড়া অঞ্চলের প্রধান রঞ্জিত মণ্ডল বক্তব্য রেখেছেন, কর্মাধ্যক্ষ আমাদের বারাসাত দু নম্বর কীর্তিপুর দু নম্বর অঞ্চলের প্রধান আমাদের উপস্থিত আছেন, এখানে আমাদের উপস্থিত আছেন মানসদা এবং উপস্থিত আছেন আমাদের নিচে আমাদের নেতৃত্বরা আছে আব্দুল মান্নান আমাদের এক নম্বর অঞ্চলের সভাপতি। এই আপনার যারা বাংলায় তৃণমূল কংগ্রেসের যারা বিরোধী আছে, তৃণমূল কংগ্রেসের যারা বিরোধিতা করছে, আজকে তারা তারাও বলছে we want justice, আমরাও বলছি we want. আজকে মেয়েরা সেখানে উপস্থিত হয়েছেন রাত বারোটার সময়, রাত একটার সময় প্রতিবাদ নিরাপদে আপনারা বাড়ি ফিরতে পেরেছেন, তার কারণ এটা পশ্চিমবাংলা, এটা।
শম্ভুদা, আজকে যে এই প্রতিবাদ সভা করলেন,
অবশ্যই রাম বাম জোট, ওরা এই যে আন্দোলন, মুখোশধারী আন্দোলন আন্দোলন করছে, কিছু না, এরা বাংলার কালে কালেবালিপ্ত করতে যাচ্ছে, মমতাজকে কালেবালিপ্ত করতে যাচ্ছে। যা আমাদের তো স্ট্যান্ড পরিষ্কার, আর মাইকে বলেছি যে আরজিকর যে কাণ্ডটা ঘটিয়েছে, সে পড়ুয়া ডাক্তারকে যেটা করেছে মমতা দেবনাথকে, আমরা তীব্রভাবে নিন্দা করি। ওনার শরীর করে খেলা দিবসের দিনকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ পরিষ্কার বলেছে যা ওর ওদের ফাঁসি ফাঁসি হোক, দোষী যারা কালপিট তাদের বিচার হবে। তারপরেও কেন এই সিপিএম এই বিজেপি ঘোড়া দলে মাছ ধরছে, ভাঙচুর করছে, আরজি করে সমস্ত যন্ত্রপাতি করে ভাঙচুর করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার। এটা আবার তীব্র নিন্দা করছে। এরা অন্য কিছু দেখছে, অন্য কিছু রং বেরাচ্ছে, আর ধ্বংসাত্মক নীতি সিপিএমের, সিপিএম সিপিএমই আছে, সিপিএম সিপিএমই আছে। তা ওদের ওদের কাছে তো আমরা শিক্ষা নেবো না, তা আমরা মানুষকে তো সচেতন রাখতে হবে। তাই মমতার নির্দেশে আমাদের তিনশো একষট্টি ব্লকে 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 আমরা আজকে এই কর্মসূচি নিচ্ছি, ধর্না কর্মসূচি আমরা নিই।
মির্জা
আমরা আমরা তো আমরা এটাও চেয়েছি তো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বে সর্বাধিক সভানেত্রী মমতা ব্যানার্জি, আমরা একই চেয়েছি তো, আমরা তো অন্য কিছু ঘোলা জলে মাছ ধরতে চাইছি নি। সে প্রকৃত দোষী একজন প্রশিক্ষিত প্রশিক্ষক, সে ডাক্তার, সে শিখছে শুনে যে যে ঘটনা ঘটেছে তার উপরে তা নারকীয় অপরাধ যারা করে তাদের দৃষ্টান্ত শাস্তি হোক, ফাঁসি হোক, তা আমরা চাই।
তাহলে আগামী দিন এই আন্দোলন যারা করছে কি বলবেন তাদের?
ওরা ঘোড়া মাছ ধরছে না, যারা করছে না। এটা এটাকে কী বলবো যে গুরুগ্রামে ওদের জেল থেকে ধরে ওদের মালা দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, এই তো ওদের অবস্থা। মণিপুরে কী হচ্ছে? প্রধানমন্ত্রী জেপি ওদের
তাহলে এই ওই মেয়েদের ব্যানার টানানো।
ওদের যে সর্বাধিক সভাপতি সে বলছে আরজি করে কাণ্ডটা নিয়ে চেপে ধরো, বাংলাকে চেপে ধরো, বাংলাকে বদনাম করো। ওদের উদ্দেশ্য ফেক এবং ধোঁয়াশা, আর রাজনীতি স্বার্থ স্বার্থ বিচার কিছু নয়। আমরা ওদিকে যাবো না তো। আমরা সুজন চক্রবর্তী চিনি, কমার সেলিমদের চিনি, শুভেন্দু অধিকারী তো এক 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 নম্বর সাম্প্রদায়িক লোক, ও হিন্দু মুসলমান চায়, ও সবসময় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধার চেষ্টা করে শুভেন্দু অধিকারী, কারণ সাম্প্রদায়িক লোক, ওর মুখ দেখতে যায় না।
ধন্যবাদ।